আসসালামু আলাইকুম, Akand Aviary পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। তো আজকের ভিডিওতে আপনাদের দেখাবো বাজরিগারের নষ্ট ডিমগুলো আপনারা হাঁড়ি না নামিয়ে কীভাবে হাঁড়ি থেকে বের করবেন। দেখতেই পাচ্ছেন এরকম একটা চামচ নেবেন, চামচটা নিয়ে ওপরে কোনো ক্যামেরা রাখবেন বা ওপর থেকে যদি আপনার দেখা যায় ওইখান থেকে দেখবেন। চামচটা কেস দিয়ে ঢুকিয়ে দেন ডিমগুলো আস্তে আস্তে নাড়াচাড়া করে চামচের মধ্যে উঠিয়ে দেন ডিমগুলো বের করে ফেলবেন। ডিমগুলো বের করবেন যখন দেখবেন বাচ্চা ফোটার 8 দিন 7 দিন হয়ে গেছে তারপরে, কারণ বেসিক্যালি প্রত্যেকটা বাচ্চা 2 দিন গ্যাপে গ্যাপে ফোটে, তো 7 দিন 8 দিন is good enough ডিমগুলো রিমুভ করার জন্য I think. আর আমার এই পেয়ারটা অনেক এইজি পেয়ার, মানে এর বয়স হয়ে গেছে, মানে এর যে মেল পেয়ারটা কিকো, এটা আলহামদুলিল্লাহ অলমোস্ট 8 to 9 years, হ্যাঁ 8 থেকে 9 বছরের মতো হবে এই পেয়ার মেলটা আমার কাছে আছে। তো এই মেইলের ডিমগুলা আপনার আগে ফার্টাইল হতো, আলহামদুলিল্লাহ ওর অনেকগুলো বাচ্চা হতো। আপনি আমার ভিডিও দেখলে দেখতে পারবেন এই কিকোর অনেক আগের ভিডিও আছে আমার কাছে। তো ওর আগে প্রায় 7টা 8টা করে বাচ্চা ফুটতো, কিন্তু কয়েকদিন ধরে ওকে রেস্ট রাখার পরও দেখা যাচ্ছে ওর 2টা 3টার বেশি ডিমগুলো ফার্টাইল হয় না। অনেক ধরনের ব্রিডিং কোর্স করানোর পরেও ওর থেকে বেশি একটা রেজাল্ট পাওয়া যাচ্ছে না। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত যা পেয়েছি আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাইড। বাট যেহেতু পেয়ারটা অনেক এইজি হয়ে গেছে, ওর ফিমেলটাও একটু এইজি, তো এই পেয়ার থেকে আমি এত বেশি এক্সপেকটেশনও রাখছি না। বাট ডিমগুলা সরাতে হবে, ডিমগুলো না সরালে দেখা যাবে ডিমগুলো যদি আপনার ফেটে যায় অ্যাক্সিডেন্টালি, তখন এই বেবিগুলার সাথে ওই ডিমগুলা একটা খুবই বাজে একটা স্মেল, ডিম ফাটা ডিমগুলার, তো ওই স্মেলটা ছড়ায় গেলে বাচ্চাগুলোর জন্য খারাপ, পাখির জন্য খারাপ। হ্যাঁ, পরে দেখা যাবে পাখির ফেদারটাও আপনার ওই ডিমের পচা যে অংশটুকু থাকে সেই অংশটা মেখে ফেদার নষ্ট হয়ে থাকে। হ্যাঁ, তো পাখির ফেদারে যদি ওই বাজে স্মেলগুলো লেগে থাকে পাখিরও একটা অসুস্থ হয়ে যাওয়ার প্রবণতা রয়ে যায়। তো বেটার আপনারা দেখবেন যে পাখির বাচ্চা ফোটার দিন থেকে ছোট বাচ্চাটা যেটা, সেটার যেদিন লাস্টে যে বাচ্চাটা ফুটেছে সেই বাচ্চার ফোটার দিন থেকে আপনার 7 দিন 8 দিন পরে আপনি ডিমগুলো সরায় ফেলতে পারেন। ডিমগুলো সরায় ফেলে দেন হচ্ছে একটা লাইটের ওপরে ধরলে ফ্ল্যাশ লাইট বা হচ্ছে আপনার যেই লাইটগুলো দিয়ে ডিম চেক করা যায় ওই লাইটগুলো দিয়ে দেখবেন। দেখার পর যদি দেখেন ভেতরে কোনো ধরনের অ্যাক্টিভিটিস নেই, I think ডিমগুলো মরে গেছে। অ্যাক্টিভিটিস নেই বলতে যেটা বুঝবেন সেটা হচ্ছে আপনার ডিমগুলোর ভেতরে দেখবেন যে লড়াচড়া করতেছে না কোনো কিছু। ডিমে হয়তো বা কিছু ডিম হয়তো বা আপনার পরিপক্ক হয়েছিল বা অর্ধ পরিপক্ক হয়েছিল, কিন্তু ঠিকঠাক মতো তাপ পায়নি, সেজন্য ডিমগুলো নষ্ট হয়ে গেছে। তো এইখানেও কয়েকটা ডিম আছে, আমি পরবর্তীতে ফ্লাশ দিয়ে চেক করে দেখেছি যে অপরিপক্ক কিছু বাচ্চা ছিল, ঠিকমতো তাপ পায়নি, কিছু বাচ্চা বড় হয়ে গেছে, কিছু বাচ্চা ছোট ছিল, এর জন্য ডিমগুলো ঠিকঠাক মতো তাপ পায়নি। হ্যাঁ, তো বেসিক্যালি এই বিষয়টা খেয়াল রাখবেন। আমার হাতে আমি আপনাদের ডিমগুলো আবার দেখাচ্ছি। ডিমগুলো হচ্ছে যে দেখেন, কিছু কিছু ডিম একেবারে নষ্ট হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। তো এই ডিমগুলো যত তাড়াতাড়ি সম্ভব সরায় ফেলবেন। 8 থেকে 10 দিন is good enough, এর বেশি ওয়েট করা উচিত না। আপনারা ডিমগুলো সরায় ফেলবেন, পাখি ভালো থাকবে।